হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করতেছি খুবই ভালো আছেন এবং শুভ মধ্যাহ্ন। দেখেন কি অবস্থা, মানে যে কোনো সময় নাইমা দিবে। আজকে হয়তো বা ভিডিওটা কতক্ষণ করতে পারবো জানি না, বাট আজকের ভিডিও টপিক যেটা সেটা হচ্ছে যে আমি অলরেডি আপনারা দেখছিলেন যে Apache 4V যেটা, এটা কিনছিলাম, এটা কিন্তু আমি অলরেডি বিক্রিও করে ফেলছি, তাও মোটামুটি এক সপ্তাহ বেশি হয়ে গেছে। আর এখন আমি <laughs> ওইটা বিক্রি করে একটা মাইলেজের রাজা কিনছি, এবং সেটা কি, তারা ইয়েস, এটা the one and only Honda_xblade। এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক ভার্সন। হ্যাঁ, এই গাড়িটা নিয়ে আসছি আমি রাতে আনছি, এটা আনছি আমি সুদূর কিশোরগঞ্জ থেকে নিয়ে আসছি। হ্যাঁ, তবে আগে একটু ওয়াক অ্যারাউন্ডটা করে নেই, আপনারা একটু দেখতে সুবিধা হবে আপনাদের যে কি অবস্থায় আছে গাড়ি। ভাই মানে সেই রকম মিন্ট কন্ডিশনে আছে, কন্ডিশনটা খুবই ভালো পাইছি। আর এই জন্যই কিন্তু আসলে আমি এত এত দূরে যাই। হ্যাঁ, মানে আর আমি চেষ্টা করি সবসময় অন টেস্ট যেই গাড়িগুলো, I mean registration বিহীন যেই গাড়িগুলো, এই গাড়িগুলো কেনার জন্য। এই গাড়িগুলো কিনলে কি হয়, অনেকে আসলে অনেক রকম কথা বলে, তবে এখনকার যে প্রেক্ষাপট, অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে ভাই আপনি Apache 4Vটা কততে বিক্রি করছেন? আমি Apache 4Vটা হচ্ছে 1,20,000 টাকায় বিক্রি করছি। হ্যাঁ, কেনা ছিল, আপনার বুঝে নিতে হবে আমার কত টাকা কেনা ছিল। আমি আসলে প্রফিট তেমন একটা করি না, 5 থেকে 7 হাজার টাকা, আর 150 সিসি হলে চেষ্টা করি 10,000 টাকা প্রফিট রাখার, তবে বেশিরভাগ সময় আসলে হয় না এটা। হ্যাঁ, কারণ আমার বাইকগুলো আমি চেষ্টা করি যে আনি একটু বেশি দিয়ে, একটু ভালো মানের, একটু ভালো কন্ডিশনের বাইক, যেটা আসলে একজন মানুষ হুট করে বসলে চালাইলেই বুঝতে পারবে যে হ্যাঁ এই বাইকটা আমি নিলে মোটামুটি আমি 2 বছরের জন্য সেফ, মানে আমার ইঞ্জিনে কোনো কাজ হবে না বা অন্যান্য তেমন একটা ঝামেলা তার পোহাইতে হবে না। এরকম একটা বাইকে আমি কিন্তু নেওয়ার চেষ্টা করি, যাতে যে নিবে সেও একটু ভালো থাকে আর কি, একটু ঝামেলা প্যারা মুক্ত থাকে। তো এই জন্য আমার কেনাটা একটু বেশি হয়, আর বিক্রিটাও করি আমি একটু বেশিতে, তবে প্রফিটটা একটু কম রাখি যাতে আমার দ্রুত সেল হয়, আমি আবার নতুন আরেকটা গাড়ি নিতে পারি, সেটাও আবার সেল করতে পারি নিয়ে। হ্যাঁ, তো এই বাইকটা আমি কিশোরগঞ্জ থেকে কালেক্ট করছি, এটা অন টেস্টেই আছে। আর অন টেস্টের যে বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম তখন, যে আসলে অন টেস্টের বিষয়টা কি, আপনি গাড়ি নিলেন, নেওয়ার পর আপনি এখন তো 2 বছরের রেজিস্ট্রেশন মেবি 15,000 টাকা, অনেক অনেক শোরুমে 16,000 টাকাও চায়। হ্যাঁ, হোন্ডা শোরুমে তো 15,000 টাকাই চায় যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে। আর আপনি যদি নাম ট্রান্সফার করতে চান, যদি একটা রেজিস্ট্রেশন করা বাইক কিনেন, অনেকে আসলে আমার সাথে দ্বিমত হইতে পারেন, বাট আমার এটা পার্সোনাল অভিজ্ঞতা যে আপনি যদি একটা রেজিস্ট্রেশন বাইক করা বাইক কিনেন তাহলে আপনার মেইন মালিককে খুঁজতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে আপনি মেইন মালিককে সাথে পাবেন না, খুঁজে আরেকজনের মাধ্যমে আনতে হবে, সে তার সাথে আপনার ডেট মানে ম্যাচ করতে হবে যে হ্যাঁ সেই যে ডেটে আসবে আপনি সেই ডেটে যেতে পারবেন বিআরটিএতে। তার উপরে আবার আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে যাওয়ার পর আপনার 8 থেকে 8,500 টাকা খরচ হবে যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে যান, মানে যদি আপনি নিজে নিজে না করতে চান, যদি দালালের মাধ্যমে করতে চান, যেটা আপনার টুকটাক আপনার করাই লাগবে। যেমন আপনি ওই কী বলে যে দলিলটা থাকে, ওই দলিলটা করতে গেলেও কিন্তু নোটারি যেটা করে আর কি, ওইটা করতে গেলেও মোটামুটি 1000, 1200, 1500 টাকা নেয়। তো সব মিলে 8,000 8,500 টাকা যায়, আপনার সারা দিন যায়। ইভেন আপনার যাওয়া আসা খাওয়া, ওই সময় যেহেতু আপনি সারাদিন থাকবেন, খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে, আপনি একাও হয়তো বা যাবেন না, একটা ফ্রেন্ডকে নিয়ে যাবেন, সেই ক্ষেত্রে দেখবেন যে আপনার টোটাল মোটামুটি 10,000 টাকা কিন্তু পড়ে যায়। আর সেখানে আপনি 5,000 টাকা এক্সট্রা ভরলে আপনি একটা রেজিস্ট্রেশন করা বাইক পাচ্ছেন, মানে রেজিস্ট্রেশন করতে পারতেছেন আপনার নিজের নামে, আপনি নিজে ফার্স্ট মালিক হচ্ছেন। ইভেন আপনি কিন্তু যখন আপনি রেজিস্ট্রেশন করতে টাকা জমা দিচ্ছেন, আপনার তখন থেকে 2 বছরের ট্যাক্স দেওয়া হচ্ছে, তার মানে আপনি আপ টু ডেট। আবার দেখা গেছে যে আপনি যদি একটা রেজিস্ট্রেশন করা বাইক কিনেন, সেক্ষেত্রে কি হয়, অনেক সময়ই ট্যাক্স টোকেনের মেয়াদ থাকে না, অথবা থাকলেও 2-1 মাস, 4 মাস বা 1 বছর সর্বোচ্চ থাকে, 2 বছর পাওয়া যায় না, খুব কম, রেয়ার আর কি। হ্যাঁ, তো এই জন্য আমি আসলে অন টেস্ট বাইকগুলো প্রেফার করি। আর আমার একটু খরচটা বেশি কেন হয়, কারণ আমি দেখেন সত্যি কথা বলতে আপনি যদি আমার জায়গায় থাকতেন, আপনি সাপোজ আপনি ঢাকায় থাকেন, আপনি কিশোরগঞ্জ গিয়েছেন, আপনার কিশোরগঞ্জ যাতায়াত, ঠিক আছে, একা একা গিয়ে এই টাকা পয়সাগুলো নিয়ে তারপর আবার এইটার মালিক খুঁজে বের করে, অনেক সময় দেখা গেছে এটা 2-3 হাত ঘোরাও থাকে, সেই তার সাথে যোগাযোগ করে সেইখানে গিয়ে তারে বুঝাইতে হয়। অনেক সময় হয় কি, মানে ঢাকার বাইরের জেলার মানুষদের কি হয়, বেশিরভাগ মানুষ শখে কিনে বাইকগুলো, হ্যাঁ, বেশি দিন চালানা ছেড়ে দেয়। তো তখন হয় কি, আবার যখন দলিল নিয়ে যায় যে ভাই আমার তাহলে সিগনেচারটা করে দেন, আমি শোরুম থেকে নাম ট্রান্সফার করে নিব না, বা যে নিবে তার কাছ থেকে সে নিতে পারবে আর কি। তো সেক্ষেত্রে তারা দলিল দেখলে ভয় পায়, আরে দলিল কেন আমি করবো না ভাই, দলিল টলিল করতে পারবো না, মানে অনেক ঝামেলা ভাই। এই ঝামেলাগুলো, এই হ্যাসেলগুলো কিন্তু আপনারা নিতে চাবেন না। আপনারা যখন নিজে যাবেন তখন বুঝতে পারবেন যে কী পরিমাণ হ্যাসেল। এই হ্যাসেলগুলো কিন্তু আমি নিজে নিয়ে আসি, হ্যাঁ, করে আসি বা এগুলো আর যাই হোক, আমার হাত বোধহয় বেশি দেখতে পাচ্ছেন, কারণ আমার আসলে মাত্রই ওই কী বলে এটারে, কি বলতো না, কী বলে এটারে, ওই স্টিক আর কি, হ্যাঁ, এই ক্যামেরা রাখার জন্য, ওইটা মাত্রই ভেঙে গেছে, এই জন্য হাতে ধরে রাখছি, হয়তো বা ভিউটা অন্যরকম আসতেছে, যাই হোক। তো এই জন্য আসলে আমি কি করছি, ওই আমি যা করি আর কি, আমি নিজে যেয়ে আমার নিজের নামে এই গাড়িগুলোকে রেজিস্ট্রেশন করে নিয়ে আসি। রেজিস্ট্রেশন বলতে মানে ফাইল ট্রান্সফার করে নিই শোরুমের থেকে, হ্যাঁ, যে কিনবে সে সরাসরি আমার সাথেই যোগাযোগ করবে, আমার কাছ থেকে সে দলিল করে নিতে পারবে, তার কোনো মানে কাগজপত্র নিয়ে তার কোনো মাথা ব্যথাই তার করতে হবে না, একদম মানে টেনশন ফ্রি থাকবে। তো এই জন্য আসলে আমার বাইকটা কেনাও হয় বেশিতে, কারণ এই সব খরচ মরচ দিয়ে আসলে আমার কেনাটা বেশি হয়ে যায়, আর এই জন্য আমার একটু বিক্রিও করতে হয় একটু হাই রেটে। তবে তারপরেও আমি চেষ্টা করি যে আপনি মার্কেট প্লেসে যেসব বাইকগুলো দেখবেন, হ্যাঁ, ওইগুলোর চাইতে আমি একটু কমই দেওয়ার চেষ্টা করি, যাতে আমার বাইকটা সেল হয়ে যায় বেশি। আর আপনার যদি মানে শুনতেই চাইতে পারেন যে ভাই এইটা কত দিয়ে বিক্রি করবেন, এইটা আমি সত্যি কথা বলতে আপনারা তো এখন আমার ভিডিওটা ইউটিউব অথবা ফেসবুকে দেখতেছেন, আর যারা ফেসবুকে দেখতেছেন না তাদের বলবো আমার কিন্তু ফেসবুকের একটা পেজ আছে, Facebook এর পেজটা একটু ফলো করে দিতে পারেন। কেন দিবেন? যদি আপনারা এই বাইকটা নেওয়ার মানে আগ্রহ পোষণ করেন, আপনারা আমাকে Facebook এ নক করতে পারবেন। আমার ওই পেজটায় ফলো দিয়ে আমাকে মেসেজ মানে ওইটার যে ইনবক্স আছে ইনবক্সে নক করতে পারেন। যদিও আমি জানি না এই ভিডিওটা মানে আপলোড হতে হতে এই বাইক থাকবে কিনা, এর আগেরটা ওইরকমই হয়েছিল। ভিডিওটা আসলে আমি কিছুক্ষণের জন্য ছাড়ছিলাম, বাট আমি ভিডিওতে অনেক মজা টজা করছিলাম, তো এই জন্য অনেকে রাগ করছে, ভাই আপনার সাথে এগুলো যায় না, এই জন্য আমি ভিডিওটা আবার সরাই নিছি আর কি। তবে ভিডিওটা সুন্দর ছিল। আমি কিন্তু Apache 4V একটা টোটাল রিভিউ দিছিলাম ওখানে, একটু মজা করে দিছিলাম, বাট অনেকে এই জিনিসটা মানে মাইন্ডে নিয়ে ফেলছে। যাই হোক, অনেকে বলছে যে ভাই আপনি তো নিজেই একটা ছাপড়ি। আসলে আমি একটু মাঝে মধ্যে একটু জোকস করার চেষ্টা করি, বাট আমার কাছে মনে হয় যে আমার সাথে জোকসগুলো যায় না, আমার সাথে একটু সিরিয়াস কথাবার্তাই বেশি চাই, এই জন্য আমি আজকে সব সিরিয়াস কথাবার্তাই বলতেছি। যাই হোক, কথা বেশি বলতেছি, তারপরে আসলে তো এটা তো তেমন একটা রিভিউ কোনো ভিডিও না, এই জন্য সব কিছু বলে নিচ্ছি। আর হলো এটা আপনি বাইং গাইডও বলতে পারেন। যারা আপনারা এই ধরনের বাইক কিনবেন, সেকেন্ড হ্যান্ড বাইক, তাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে। আর সাথে সাথে আমি পাশাপাশি এই বাইকটা নিয়েও কিছু কথাবার্তা বলবো, Xblade নিয়ে, শুধু এই বাইকটা নিয়ে না, Xblade নিয়েও কিছু কথাবার্তা বলবো। আর হচ্ছে আমি এই বাইকটা এখন 1,35,000 টাকায় ফিক্সড প্রাইস ধরছি, যে এই 1,35,000 টাকা হলে আমি বাইকটা সেল করে দিব। আমি কিন্তু অলরেডি মাত্রই আমি এটার যে চোক কেবল, যেটা টানলে আর কি ইয়া হয়, তেল পাসটা ভালো হয়, ওই চোক কেবলটা নষ্ট ছিল, ওইটা আমি দেখে বুঝতে পারছিলাম। তো চোক কেবলটা আমি এনে কিছুক্ষণ আগেই আনছি, হোন্ডা শোরুম থেকে নিয়ে আসছি আমাদের, ওখান থেকে এনে চেঞ্জ করে দিছি। ইভেন পিছনের যে লাইটটা, ইন্ডিকেটর লাইটটা, এই লাইটের বাল্বটা নষ্ট ছিল, বাল্বটা আমি চেঞ্জ করে দিছি। মানে বলতে গেলে ভাই এই গাড়িটা যে চালাবে, ও বাই the way গাড়িটা 40,000 কিলোমিটার চলছে, একদম জেনুইন, যা আছে দেখতেছেন একদম স্টক আছে, ইভেন টায়ার পর্যন্ত। হ্যাঁ, টায়ারের বিটগুলো দেখেন একদম স্টক, সামনের টায়ারটার বিটগুলো ভালো আছে, পিছনে তো কাদা লাগছে, এটার বিটগুলো একটু ক্ষয় হয়েছে, তবে তারপরেও আপনি এটা 5 থেকে 7 হাজার কিলো চালাইতে পারবেন ইজিলি, কারণ যা আছে সব স্টক আছে ভাই। এত ভালো Xblade-টা আমি যে বিক্রি করবো মানে এই জন্য আপনাদেরকে খালি ভালো ভালো বলতেছি, বিষয়টা একেবারেই সেটা না। আপনারা যারা Xblade চালাইছেন, আসলে আমি তো সত্যি কথা বলতে আমি কিন্তু Xblade বহুতবার দেখছি কাছ থেকে, বাট আমি কোনো সময় চালাই নাই। বাট গত পরশু দিন কিশোরগঞ্জ থেকে আমি বাইকটা রাত কয়টা, 12:45টার সময় আমি বাসায় ঢুকছি, 9:45টার সময় আমি রওনা দিছিলাম ওখান থেকে। 9:45টার সময়, রাত 9:45টার সময় রওনা দিয়ে আমি 12:45টার সময় বাসায় আসছি আমাদের ফ্যান্টাসি কিংডমের পেছনে। পুরা প্রায় 132 কিলো চালাইছি গাড়িটাকে, এত মজা পাইছি বিশ্বাস করেন। মানে আমি Xblade তো এই পরশুদিন ফার্স্ট চালাইলাম, খুবই ভালো লাগছে। যারা আমার অনেক সাবস্ক্রাইবার ভাই আছেন, অনেক মানে শুভাকাঙ্ক্ষী, ওনারা আমাকে অনেকবার বলছিলেন যে ভাই Xblade-টা চালাই দেখেন, চালাই দেখেন, ভালো লাগবে। আসলেই ভালো লাগছে, সত্যি কথা বলতে Xblade-টা আমি ফ্যান হয়ে গেছি। যদি আমি বাইরের দেশে চলে মানে যাওয়ার ইচ্ছা পোষণ না করতাম বা কাজকর্ম না করতাম বাইরে যাওয়ার জন্য, তাহলে হয়তোবা আমি বাইকটা রেখেই দিতাম। আমি এটা বিক্রি করার কোনো আমার ইন্টেনশন আসলে এখন আসলে আসতেছেও না সত্যি কথা বলতে, বাট আমার করতে হবে, কারণ আমি আপাতত তো এইভাবে আমার চলতে হবে। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, শর্ট করার চেষ্টা করতেছি। বাইকটা দারুণ অবস্থায় আছে। যারা কিনতে চান আমাকে ফেসবুকে নক করতে পারেন, ফেসবুকের পেজটা ফলো দিয়ে অবশ্যই, তাহলে আপনারা নিত্য নতুন আরও যে বাইক আনবো সেগুলোর আপডেটও পাবেন। ভাই কালার টালার যা আছে একদম মানে যেভাবে স্টক ছিল সেভাবে আছে, কোনো টাচ আপ কিন্তু আমি করিনি। অনেকেই কিন্তু যারা বাইকের সেকেন্ড হ্যান্ড বাইকের ব্যবসায়ী আছে তারা কিন্তু টাচ আপ করে, এখানে ওখানে একটু রং টং উঠে গেছে ওটারে কালার করে, আমি কিন্তু ওগুলো করি না। হ্যাঁ, মানে যা দেখবেন জেনুইন দেখবেন, যে একটু একটু কালার কালার যেগুলো একটু একটু উঠছে এই জিনিসগুলো আপনারা একদম জেনুইন পাবেন, কোনো টাচ আপ না, ঠিক আছে? আপনারা চাইলে নিয়ে পরে টাচ আপ করে নিতে পারবেন, বাট প্রাইস যে বিষয়টা বলছে এটা কিন্তু ভাইয়া ফিক্সড। হ্যাঁ, এটা মানে নিচে আমি ছাড়বো না। ফেসবুকে আমি মার্কেট প্লেসেও অ্যাড দিছি, বাট ওইখানে আরও বেশি চাচ্ছি। বাট আপনারা যারা সাবস্ক্রাইবার ভাই আছেন, আমার ভিউয়ার আছেন, তাদের জন্য আমি একটু কম চাচ্ছি। অনেকেই বলতে পারেন ভাই বেশি, এটার তো 2020-এর মডেল অবশ্য, হ্যাঁ 2020-এর মডেল আপনি এত টাকা চাচ্ছেন। আপনি ভাই একটা বাইক আমাকে দেখান Xblade, যে কিনা 2020-এর মডেল সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ অন টেস্ট, আপনাকে 1,35,000 টাকার কমে দিবে। আমি নিজে 1,15,000 টাকার Xblade number করা পাইছিলাম ডেমরায়। আমি গেছিলাম, গিয়ে বাইকটা দেখছি, দেখার পরে ভাই আমার তারে 1 লাখ টাকা বলতেও ইচ্ছা হয় নাই, বিশ্বাস করেন 1 লাখ টাকা বলতেও আমার ইচ্ছা হয় নাই। তো আমি নিজে, আপনারা জানেন যারা আমাকে চিনেন, যে আমি অনেক আগে থেকে সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে কথাবার্তা বলি, আপনাদেরকে বাইং গাইড হিসেবে ছিলাম অনেক দিন যাবত, এখনও আছি। তো আমি যেই বাইকটা কিনবো অবশ্যই সেটা অনেক বুঝে শুনে দেখে, ঠিক আছে, চালিয়ে দেখে পরে আমি কিন্তু একটা ডিসিশন নিব যে এই বাইকটা আসলে কত টাকা দিয়ে আমার কিনলে লাভ হবে, লস হবে না। ইভেন আমি যখন বিক্রি করব সেখান থেকে যে কিনবে তারও কেনার পর যেন লস না হয়। হ্যাঁ, আপনি হয়তো বা আহামরি জিতে যাবেন না যে মার ভাই হয়তো সেই রকম পায়ে গেছে, মানে সে মনে হয় মানে গলা চাইপা মরে যাইতেছিল, ওই অবস্থায় আমি বাইকটা কিনে নিয়েছি খুব কম দামে, এরকম হবে না। বাট আপনি যে কিনবেন আপনার একটা পয়সা লস হবে না, বিষয়টা হচ্ছে এরকম। তো বাইকটা ভাই দারুণ, নো ডাউট, আপনারা চাইলে নিতে পারেন, আমার ফেসবুকে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে বাইকটার কিছু টেস্ট রাইডের একটা ব্যাপার স্যাপার থাকে, ওইটা আমি আপনাদেরকে চলেন একটু হেলমেটে বলি। হ্যাঁ চলেন। বৃষ্টিটা মনে হয় যে কোনো সময় নেমে দিবে আর কি। আর হ্যাঁ, মানে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে আমি জানি, তারপরেও চেষ্টা করবো একটু শর্টকাট করার, বাট কতটুকু পারবো জানি না। ভাই দারুণ ভাই, Xblade চালায় যে মজা, এই জিনিসটা আমার আগে জানা ছিল না, জানা থাকলে আমি অনেক আগেই কিনতাম। আর হ্যাঁ, অনেকেই বলতে পারেন ভাই Xbladeটার লুকস ভালো লাগে না, অনেকেরই ভালো লাগে না, আমার ওয়াইফেরও ভালো লাগে না। আসলে যদি আপনি একটা এক্সটিক লুক চান সেই ক্ষেত্রে Xbladeটা হয়তো বা আপনাকে নিরাশ করবে যে এক্সটিক একটা লুক না, বাট এটা একটা ফিউচারিস্টিক লুক অবশ্যই। হ্যাঁ, সামনের যে হেডলাইটটা দারুণ, হ্যাঁ, ট্রান্সফরমার্সের অপটিমাস প্রাইমের একটা লুক আছে, পেছনের লুকটাও দারুণ। হয়তো সামনের চাকা নিয়ে অনেকের প্রবলেম আছে, বাট আমি যে চালায় আসলাম 130 কিলো, বিশ্বাস করেন আমার চাকা নিয়ে কোনো প্রবলেম হয় নাই। হ্যাঁ, আর বাইকটা এমনিতেও চিকন চাকন, মানে হিসেবে, ডাইমেনশন হিসেবে, বাট বাইকটার চাকা এটার জন্য আমার কাছে মনে হয়েছে যে পারফেক্ট। একটু রং মারতেছি, কেউ আসলে গালাগালি করেন না, একটু রং মারতে হয়, নাহলে অনেক দূর ঘুরে আসতে হবে। আর এই জায়গাটা অতটা বেশি ক্রাউডেডও না, এই জন্য এই রংটা আমি নিলাম। সরি, হ্যাঁ, পিছনে একটা বাস আছে, ওইটাকে যেতে দিতে হবে। তো এখন বলতে পারেন যে ভাই মাইলেজ কেমন পাচ্ছেন? এখন দেখেন আপনাদেরকে আমি বলি, আমি এখন পর্যন্ত এটা রিজার্ভে দেই নাই, ঠিক আছে, এখনও আমি এটাকে রিজার্ভে দেই নাই। আর আমি ওখান থেকে কি বলে কটিয়াদি, কিশোরগঞ্জের কটিয়াদিতে আসছিলাম, কটিয়াদির শোরুম থেকে এটা ইয়া করা হয়েছে, ওইটার নাম ট্রান্সফার আমি করে নিয়ে আসছি, আমার নামেই ফাইল আছে, ফাইলটা পুরো ফাইলটা আমার হাতে আছে। তো এইটার কটিয়াদি থেকে আমি ট্যাঙ্কে 4 লিটার ফুয়েল ঢুকাই, 4.02, মানে 500 টাকায় 4.02 লিটার ফুয়েল আসে অকটেন। তো ওইটা ঢুকাই আমি, মিটার ট্রিপ বিটা 0 করি। এখনও দেখেন 196 কিলো চলছে, এখনও কিন্তু আমি রিজার্ভে দেই নাই, তখন রিজার্ভে দেওয়া ছিল, মানে মোটামুটি 200 কিলো চলে ফেলছে 4 লিটার তেলে। 4 লিটারে যদি 200 কিলো চলে তাহলে কত কিলো করে আমি মাইলেজ পাচ্ছি? 50। ইভেন এখনও কিন্তু আমি রিজার্ভে দেই নাই, তার মানে এটা 50 প্লাস হবে। এই গাড়িটা 40,000 কিলো চলছে, এই যে 40,367 কিলো। তো এখন পর্যন্ত এইটার মাইলেজ 50 প্লাস পাচ্ছেন। আপনি বুঝতেছেন মানে কি ধরনের দারুণ একটা ব্যাপার। এই রকম 160 সিসির একটা বাইকে 50 প্লাস মাইলেজ পাওয়া, তাও এইরকম আমি যেভাবে স্পিডে টাইনে আসছি, কারণ রাত হয়ে গেছে 10টা বা 10টার উপরে বাজে, হ্যাঁ, আমার বাসায় ফিরতে হবে, প্রায় 100 কিলো আমার বাসা, এত দূরে। ওই রাত্রেবেলা আমার রাতের বেলা ওই রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের, তারপর কাপাসিয়া, এইসব রাস্তা হয়ে আসতে হয়েছে। সো আমি কত স্পিডে টানছি, সেই ক্ষেত্রে আমি ব্রেকিং দেখলাম, ব্যালেন্স দেখলাম, ভাই মারাত্মক। খালি এই বাইকটা একটা কাজ আছে যেটা আমি রেখে দিয়েছি, এটা আমি করতে চাচ্ছি না, এটা যে নিবে সে করে নেবে, সেটা হচ্ছে বল রেসারটা। বল রেসারটা চেঞ্জ করতে হবে। বল রেসারটা চেঞ্জ করলে গাড়িটার যে দারুণ অবস্থা হবে, মানে এটার সামনের জায়গাটা পুরোপুরি লাইট ওয়েট হয়ে যাবে, আপনি চালায় আরও বেশি মজা পাবেন। হ্যাঁ, আর এটা শুধু মানে যে এই গাড়িটার ক্ষেত্রে তা না, Xblade-এর ক্ষেত্রেই বলতেছি, মাইলেজে ভাই King। 160 সিসির বাইকে এরকম মাইলেজ পাওয়া মানে অসাধারণ ব্যাপার, অসাধারণ, ঠিক আছে। Xblade যারা চালান ভাই, আমি মানে স্যালুট, আপনারা যা পাইছেন দারুণ। এই জিনিসটা যদি আমি আগে চালাইতাম, আগে বুঝতাম, তাহলে ভালো লাগতো আমার কাছে। আমি খালি দূরে থেকে দেখতাম, আমার কাছে ওরকম ভালো লাগতো না, বাট যখন চালাচ্ছি, চালানোর পর দেখতেছি না, বসার পর গাড়িটা বড় সড়ো লাগে, ছোট ছোট লাগে না, ঠিক আছে। আর এই যে পাওয়ারের যে বিষয়টা, পাওয়ারের বিষয়টা খুব দারুণ উঠে, এটা তো ফিফথ গিয়ারে আছে, তো স্পিডও ভালো, পাওয়ারও ভালো, মাইলেজও আপনি পাচ্ছেন ভালো। এছাড়া আপনি আসলে চান কি? আবার লুকসও তো খারাপ না। সো মানে আপনি মোটামুটি ব্যালেন্সড, একটা সুপার ব্যালেন্সড একটা প্যাকেজ পাচ্ছেন Xblade-এ। সো আপনার যে এটাই কিন্তু বিষয়টা এরকম না, আমি বলতে পারেন এটা একটা Xblade-এর ছোটোখাটো রিভিউ বলতে পারেন, হ্যাঁ, মানে পার্সোনাল অপিনিয়নও বলতে পারেন, যে যারা আপনারা নতুন কিনতে চান তারাও কিনতে পারেন কিন্তু। হ্যাঁ, 2,40,000 টাকায় অনেকেই বলবেন যে হিরো থ্রিলার 4Vটা পাচ্ছি আমি, হ্যাঁ, থ্রিলারও না, এক্সট্রিমটা পাচ্ছি। হ্যাঁ, এক্সট্রিমটা অবশ্যই আপনি পাচ্ছেন, তবে হিরোর কিছু কিছু রিভিউ ব্যাড আছে, যদিও তারা অনেক চেষ্টা করতেছে এটারে মানে আরও ডেভেলপ করা, তার এক্সট্রিমের আলাদা একটা গ্রুপই খুলতেছে শুধুমাত্র তাদেরকে ইয়া দেওয়ার জন্য, সেটাও অনেক অবশ্যই ভালো। বাট যারা এক্সট্রিমের দিকে যেতে চাচ্ছেন না, ঠিক আছে, যে না আপনার হোন্ডার বাইকই লাগবে বা জাপানিজ ব্র্যান্ডের একটা বাইক লাগবে, হ্যাঁ, যদিও জাপানে তো আর তৈরি হয় না, বাংলাদেশে হোন্ডা বাংলাদেশ লিমিটেড যেটা, এটা আসলে বাংলাদেশে তৈরি হচ্ছে, জাপান আর হোন্ডার মানে বাংলাদেশের জয়েন্ট ভেঞ্চারে, ইন্ডিয়ান কিন্তু না, কিছু কিছু পার্টস হয়তো ইন্ডিয়া থেকে আসে, বাট টোটাল বাইকটা আসলে বেশিরভাগটাই বাংলাদেশেই তৈরি হয়, ম্যানুফ্যাকচার হয়। তো সেই ক্ষেত্রে জাপানিজ একটা ফিল নিতে চাইলে, একটা লং টার্মের ফিল যদি আপনি নিতে চান, সেই ক্ষেত্রে আপনি Xblade-টাকে অবশ্যই চুজ করতে পারবেন। হর্নেট 2.0 যদি বাজেট না থাকে সেই ক্ষেত্রে আর কি খুবই ভালো, মাইলেজের রাজা, দারুণ হবে, নো ডাউট, নিয়ে নিতে পারেন। হ্যাঁ, আর এই বাইকটার কথা আমি বললাম যে এই হচ্ছে ব্যাপার ট্যাপার, যারা আমাকে চান যে বাইকটা নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন ফেসবুকের পেজে, আর যারা ফেসবুকের পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তারা তো আমার পেজে আসেনি। হ্যাঁ, সো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।